গাবতলী রেলওয়ে স্টেশন থেকে আসি আমি এখন। তো বগুড়া জেলার মধ্যে আমার কাছে মনে হয় যে সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশন এই গাবতলী। হতে পারে অন্যটাও সুন্দর, কিন্তু বর্তমানে আমার কাছে গাবতলী রেলওয়ে স্টেশনটাই বেশি সুন্দর লাগে। খালি পরিবেশ না, এই যে ফুলের গাছগুলো আছে, আশেপাশের পরিবেশ দেখেন। বগুড়ার গাবতলী রেলওয়ে স্টেশন আসলেই এটা মানে কি কমো যে আপনি অন্যরকম একটা ফিল দিবি। খালি ট্রেনও চড়ার জন্য লয়, এমনি এসে যে ঘুরে যাওয়ার ইচ্ছা মানুষের থাকে, বেড়ানোর ইচ্ছা থাকে। তো সকালে যদি আকাশে মেঘ থাকে সকালে, না হলে বিকালে এসে ঘুরে যাবেন, ভালো লাগবে।